শুভ সকাল বন্ধুরা, Manika Village Life-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আর আমরাও আছি। একটা করে দিন কেটে যাচ্ছে, ব্যাস, এর থেকে আবার কী চাই, তাই না? তো যাই হোক, চলো, এখন বাজে 8:20, আর ঘুম থেকে উঠে আমি বিছনা টিছনা তুলে সকালে যা কাজকর্ম থাকে করে ফ্রেশ হয়ে চলে এসেছি। দেখো ফুল তুলছি, আর ওদিকে রান্না বসাবো, কারণ সকালে তো একটু ঝামেলা থাকে, বারবারই বলি আমি, কারণ যেহেতু সকালে স্কুল থাকে। তো ফুলটা তুলে রাখছি, ফুলটা তোলা থাকলে কী হবে, অদ্রিজা স্নান হয়ে গেলে অদ্রিজাও পুজোটা দিয়ে রাখতে পারবে। এখন যেহেতু শীতের বেলা, তো উঠতে আমার একটু লেট হয়, তারপরে আমি মানে সমস্ত কিছু করতে করতে না সময়ে ঠিক মতো টাইমে জিনিসটা টাইমে করতে পারি না। তো এই কারণেই আমি ফুলটা তুলে রাখলাম। অদ্রিজা বললো ঠিক আছে মা, আমি পুজো দিয়ে দেবো।
বন্ধ করে দিলাম।
আর এখন তো ফুল সব কিছু গাছেরই ফুল। তো চলো ভিডিওটি জুড়ে দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর এটা দেখো কুন্দ ফুল, কুন্দ ফুল গাছটা অনেক দিন হয়েছে, কিন্তু মানে ফুল ফুটতো না, তো দু একদিন থেকে ফুল ফুটছে।
কুন্দ না কুন্দ,
আর বাড়িতে ঘুম থেকে উঠে সকাল সকাল এরকম ফ্রেশ গাছপালা আর এরকম গাছের যদি ফুল হয় তাহলে কীরকম লাগে, মনটাই যেন একদম ফ্রেশ হয়ে যায়, তাই না?
আকুন্দ ফুল কাকে বলে? এইটা নাও।
তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি খুবই ভালো লাগবে। আর অবশ্যই যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটি কীরকম লাগলো একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখো রান্না বসে গেছে, আর কালকে যেহেতু ধোয়া মাজা কড়াই, এখনও কড়াই কিছু দেওয়া হয়নি, আর ভাত ফুটে গেছে, ভাত প্রায় হয়েও গেছে। ফ্যান পড়ছে, এই ভাত ফোটা খুব সুন্দর লাগে দেখতে আমার। তো দেখো পাড়াতে এসেছিলো চিংড়ি মাছ, এগুলো কি সেই সামুদ্রিক চিংড়ি মনে হয়, একটু নরম হয়ে গেছে, কিন্তু চিংড়ি মাছ তো তেলে দেওয়ার পরে আবার শক্ত হয়ে যাবে। তো 250 গ্রাম নিয়েছি, খুব কম দামে, খুব সস্তায়, মানে 250 ওই 20 টাকা। আর আমি লোটে মাছ ছিল, একটু লোটে মাছটা বার করলাম করবো বলে, কিন্তু ভাবছি লোটেটা আর করবো না। ওদিকে আবার সয়াবিন ভিজিয়েছি, যে সয়াবিন দিয়ে একটা তরকারি করবো। সকাল থেকে কিছুই ছিল না, কী করবো কী করবো করে এতক্ষণ দেরি হয়ে গেল। এখন আবার সবজিগুলো পরপর পরপর জোগাড় হয়ে গেল। শাক নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, তো পটল কাটা হয়ে গেছে। আর যেহেতু পটল কাটা হয়ে গেছে তাহলে ভাবছি যে পটল চিংড়ি করে নিই, আর সয়াবিনটা কী করি দেখি, আর না হলে রেখে দেবো শাক ভাজা আর আলু পটল চিংড়ি হলে, আর একটু পটলের তরকারি করছি।
এখানে দেখো সয়াবিন ভেজানো হয়ে গেছে, আর এখানে একটু আলু পটলের চচ্চড়ি করছি। এটা দিয়ে এখন একটু ভাত খাবো, আর রাত্রিতে রুটি খাওয়া হবে, সেই কারণে এটা করে রাখছি। আর এদিকে পটল আলু কাটা হয়ে গেছিলো, আমি ভেবেছিলাম সয়াবিন দিয়ে পটল আলু দিয়ে তরকারি করবো আর লোটে মাছ করবো। আর এই যে শাক, এখন মানে মাঠে এতটাই শাক হয়েছে এগুলো, তো ওই শাকগুলো আগের দিনের ছিল, বলছে আগের দিনেরগুলো খাওয়ার দরকার নেই, আজকে আবার ফ্রেশ নিয়ে আসবো, কারণ প্রচুর আছে নাকি এই শাক। আর এই যে দেখো সজনে শাকও নিয়ে এসছে, সর্ষে শাক, সমস্ত শাকই নিয়ে এসছে। আর এদিকে লোটে মাছটাও বার করেছিলাম। তো গ্রামে বাস করলে কি বলো তো, দুটো একটা দিন তুমি বিনা পয়সাতেও কিন্তু সংসারটা চালিয়ে ফেলতে পারবে। এই যে আমরা নানান রকম শাক সবজি, আর এগুলো কিন্তু মানে খাওয়াটাও আবার ভালো, যে শুধুমাত্র যে পয়সা খরচা হচ্ছে না বলে যে খারাপ কিছু খাচ্ছি সেটা তো নয়, পয়সা খরচা না করে কিন্তু ভালো খাবারটা পাওয়া যায়, এটা একটা বিশাল বেনিফিট আছে, প্লাস পয়েন্ট। তো আমাদেরও তাই, মানে যদি ইচ্ছা করি দুটো একটা দিন বাজারহাট না করে কিন্তু অনায়াসে সুন্দরভাবে সংসারটা চলে যাবে। তো দেখো যে শহরে যেটা সুবিধা নেই সেই সুবিধা কিন্তু গ্রামে আছে। সব কিছুরই একটা নেগেটিভ পজিটিভ দিক আছে। শহরে বাস করার একটা আলাদা পজিটিভ আছে, আবার গ্রামেরও তাই। মানে ব্যাপারটা হচ্ছে কি, একে অন্যের যেন সে পরিপূরক, মানে কাউকে ছেড়ে চলা যাবে না। তো যখন আমরা কলকাতায় যাই, কলকাতায় মানে এই এক টুকরো সবুজ যেন চোখে দেখতে পেলে না, চোখের যেন একটা আলাদাই শান্তি হয়। আর এরকম শাকসবজি তো পাওয়াই যায় না, পাওয়া যায় ফ্রেশই পাওয়া যায়, কিন্তু সেটা বাজার থেকে কিনতে হবে। আর গ্রামের ব্যাপারটা কি, বিনা পয়সাতে বিনা খরচাতে দেখো মানে এত পরিমাণেই শাক যে শাক আবার ফেলাই যাচ্ছে, কারণ এখন জমিতে এত শাক, তো বলছে যে আজকেরটা এনে কালকে কেন খাবো, দিন দিন নিয়ে আসবো টাটকা ফ্রেশ শাক, দিন দিন রান্না করবে। আর এগুলো ধরো জমিতে এমনিতেই হয়, আর একদম প্রাকৃতিক উপায়ে তৈরি এই সমস্ত শাক কিন্তু খাওয়াও ভালো। আর যেগুলো বাণিজ্যিকভাবে চাষ হয় সেগুলোর মানে পিছনে তো প্রচুর তেল সার বিষ প্রয়োগ করা হয়, আর এগুলো তো আপনা আপনিই হয়। তবে এই শাকগুলো খাওয়া কিন্তু খুবই ভালো। আর যে কারণে গ্রামে মানে এই একটা সুবিধা আছে, ইচ্ছা করলে কি নানান রকম শাক সবজি, আর আমরা শাক সবজি মাঠ থেকে এনেই খাওয়া হয় সাধারণত। কোথায় রাখলাম এটা?
তো দেখো রান্না হতে হতে এই লেট হয়ে যায়, আর যে সকালে একটু খাওয়া হয়ে যায় আর রান্না বন্ধ হয়ে যায়, দেরি হয়ে গেছে। এখানে খারকোল পাতা বেটেছি একটু,
খারকোল,
ঘ্যাটকোল বা খারকোল যে যেটা বলে। এতটুকু দেখো, বাড়িতে একটাই গাছ আছে। পরে দেখা। তো দেখো আজকে করছি পটল চিংড়ি, তবে আজকে আলু পটল আলাদা করে ভাজিনি, একবারেই দিয়ে দিয়েছি। আর এখানে চিংড়ি ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে ঘাটকোল পাতাটা, ঘাটকোল পাতা খারকোল। তো এই চিংড়ি দিয়ে হবে পটল চিংড়ি। তো চলো রান্না বান্না করে স্নান টান করে আসলাম, আর এখন খাবো, কিন্তু অদ্রিজা খাবে না। অদ্রিজা স্কুল থেকে এসে অনেক মানে সবজি টবজি খেয়েছে, তো বলছে এখন আর খাবো না, একটু পরে খাবো। তো আমরা দুজন খাই। আর চলো কি কি রান্না করলাম সেটাই দেখাই। গরিবের আর কি রান্না হয়, সেইভাবে কিছু রান্না করিও না। আর রান্নাঘর দেখো একদম পরিষ্কার, উনুন টুনুন সঙ্গে সঙ্গে মুছে রান্নাঘর একদম বাসন টাসন সব কিছু ধুয়ে মুছে নিয়েছিলাম। আর এটাতে বসিয়ে রেখেছি জল, কারণ আমার গলায় এত ব্যথা, এত ব্যথা, মানে কি বলবো, রাত্রির হলে যে কী হবে বুঝতে পারছি না। তো জলটা বসিয়ে রেখেছি, প্রচুর গরম হয়ে যাবে, কারণ কাঠের আঁচ তো, ওইটাতে আবার একটু একটু করে মিশিয়ে খাবো। তো এই হলো পটল চিংড়ি। আর এটা সকালে করেছিলাম, মানে তখন তো চিংড়ি মাছ আসেনি, তখন সয়াবিন করবো বলে ভেবেছিলাম এটা করে রাখি, রাত্রিতে রুটি খাবো। আর এখন তো এই সবজি অনেক থাকবে। আর এই যে দেখো এইখানে হচ্ছে, এটা হচ্ছে ঘ্যাঁটকোল পাতা বাটা একটুখানি, আর এটা হচ্ছে শাক। আর এই যে চিংড়ি মাছ একটু রেখেছি, কালকে করবো, কারণ অনেকটা চিংড়ি মাছ ছিল। তো এই রান্না। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। আর এখন কি বলতো, শীতের বেলা না, আর এমনিতেই কি আমার তো 12 মাসই উঠতে দেরি হয় ঘুম থেকে, সেই কারণে আমার কাজকর্মেও লেট হয়ে যায়। আর যেহেতু শীতের দিন, এই তো 5টা বেজেছে, 5টা বেজেছে, কটা বাজে, 4:30টাও বাজেনি, 4:29, আর এখন মনে হচ্ছে যেন সন্ধ্যা হয়ে গেছে, এরকম অবস্থা। তো খাওয়া দাওয়া করলাম, এখন ছাদে গিয়ে একটু বসবো, ভিডিওটা এডিট করব। দেখো, আর আজকে কি বলতো, মানে আবহাওয়াটা একটু মেঘলা মেঘলা, ওই কারণে মনে হচ্ছে কি এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেল মনে হচ্ছে, কিন্তু আবহাওয়াটা আজকে একটু মেঘলা আছে।